হ্যালো দোস্ত, durgapada অ্যানাদার ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগতম। এটা হচ্ছে godavari নদী, যার উপর দিয়ে আমরা এসেছিলাম। ব্রিজ, ওপাশে হচ্ছে বাসের ব্রিজ, আর এটা হচ্ছে সামনেটা দেখছেন ওটা হচ্ছে ট্রেন যাওয়ার ব্রিজ, আর আরেকটা আমরা ওর উপর দিয়ে এসেছিলাম। তো আপনাদেরকে দেখাচ্ছি যে ওপাশে যে বাস যাওয়ার ব্রিজটা, ওর উপরে যেটা জলবিদ্যুৎ করা হয়েছে। তো কিছুটা দূর যাওয়ার পরে আপনারা দেখতে পাবেন যে মাঝখানে নদীর মাঝখানে জল নেই, এই দেখতে পাচ্ছেন। তো ওটাকে জল আটকে রেখে জলবিদ্যুৎ করা হয়েছে। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। এটা হচ্ছে মালগাড়ির ট্রেন, আরেকটা ট্রেনে ট্র্যাক দিয়ে যাচ্ছে, কয়লা যাওয়া, কয়লা হয়তো আছে, তো ওটা আমি জানি না। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন, নিশ্চয়ই কমেন্টও করবেন, লাইকও করবেন। তো দেখতে পাচ্ছেন যে জলকে ধরে রেখে জলবিদ্যুৎ করা হয়েছে। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখে লাইক করবেন, কমেন্ট করবেন, একটু হলেও সাপোর্ট করবেন যদি আপনাদেরকে ভালো লেগে থাকে। আমরা যাচ্ছি এখন সমতলের দিকে, সমতল ভূমির দিকে যাচ্ছি, ঠিক আছে। ব্রিজটাও এক দেড় মিনিটের, ঠিক আছে। ব্রিজ অনেক বড় ব্রিজ, এটা উড়িষ্যার মধ্যে পড়ে। তো আপনি আপনারা দেখে কীরকম লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। নতুন হলে সাবস্ক্রাইব করবেন, চ্যানেল নতুন হলে কমেন্টও করবেন। আপনারা দেখতে পাবেন আরেকটা, যেটা হচ্ছে এই godavari নদীর আরেকটা রাস্তা, মানে আরেকটা রাস্তা নয়, আরেকটা ব্রিজ। এই ব্রিজটা godavari নদীর সঙ্গে যুক্ত, কিন্তু আলাদা নাম হয়তো, আমি এটা জানি না, ঠিক আছে। এটা হচ্ছে